ব্যস্ত জীবন থেকে ছুটি নিয়ে প্রকৃতির সাথে কিছুটা সময় কাটালেন বরিশাল বিভাগের ছয় জেলার new York প্রবাসীরা। নিউ ইয়র্কের লং আইল্যান্ডের ইন্ডিয়ান আইল্যান্ড পার্কে আয়োজিত পিকনিকের আয়োজকও ছিলেন প্রবাসী বরিশাল বিভাগীয় কল্যাণ সমিতি। এই আনন্দ আয়োজনে নিজেদের বন্ধনকে আরও মজবুত করেন বরিশাল বিভাগের প্রবাসীরা।
চারদিকে সবুজের সমারোহ, বিশাল মাঠ আর লেকের পাশে নিউ ইয়র্কের লং আইল্যান্ডের ইন্ডিয়ান আইল্যান্ড পার্ক। এখানে বার্ষিক পিকনিকের আয়োজন করে প্রবাসী বরিশাল বিভাগীয় কল্যাণ সমিতি। একই বিভাগের বাংলাদেশিদের কাছে পেয়ে সকাল থেকেই তারা আনন্দ আর উচ্ছ্বাসে শুরু করেন দিনটি।
এটা আমেরিকাতে আমাদের বরিশাল মানুষদেরকে নিয়ে একটা পিকনিকের অ্যারেঞ্জ করছে, এটা তো আমাদের জন্য সত্যি একটা সৌভাগ্যের ব্যাপার। আর ডেফিনেটলি আমরা খুব এনজয় করতেছি।
সব বরিশাল্লা মিল্লা অনুষ্ঠান করতেছি, খেলাধুলা করতেছি, খাওয়া দাওয়া করতেছি।
মোরা বরিশাল্লা, বোঝো মোর কথা মনু।
সারা বছরের ব্যস্ত জীবনকে একদিনের জন্য ছুটি দিয়ে নিজের মতো করে সময় কাটান সবাই।
আজকে এসে এখানে খুব ভালো লাগতেছে, সবাইকে পেয়ে আমরা খুবই আনন্দিত। সবাই সবার ফ্রেন্ড আজকে।
সবাই খুব আন্তরিক, সবাই খুব কেয়ারফুল, খুব ভালো লাগতেছে, খুব সুন্দর জায়গা।
আমি বরিশালে ছেলে বিয়ে দিয়ে বরিশালের পিকনিকে ফার্স্ট আসলাম, খুবই মজা লাগতেছে।
আমরা সবাই মিলেমিশে থাকি, আমাদের ভিতরে একটা সুন্দর ভ্রাতৃত্ববোধ থাকুক, আমি এটা দোয়া করি।
তো বোনের সাথে আসছি, ভালো লাগছে, সবাইকে দেখছি, অনেক বাঙালি একসাথে দেখতেছি।
পিকনিককে কেন্দ্র করে সবাইকে এক ছাতার নিচে নিয়ে আসতে নিজেদের প্রচেষ্টার কথা জানান আয়োজকরা। নিউ ইয়র্কের জনপ্রতিনিধিদের অংশগ্রহণ এ আয়োজনে যোগ করে নতুন মাত্রা।
আমি এখানে সেক্রেটারি জেনারেল, that means অর্থটা হচ্ছে যে বরিশালের ছয়টি জেলা নিয়ে যে বিভাগ, এই ছয় জেলার মানুষ এখানে উপস্থিত আছেন।
বছরটা অপেক্ষা করি কবে আমাদের এই পিকনিকটা হবে, এবং আমাদের বরিশালবাসী অ্যাকচুয়ালি সবাই এটার জন্য দীর্ঘদিন অপেক্ষা করার পরে আমাদের ইভেন্টগুলো হয়।
যারা এই পিকনিকটাকে সাফল্য সাফল্যে আনার জন্য চেষ্টা করছেন তাদেরকেও আমি অনেক অনেক ধন্যবাদ জানাই।
I am here to support the Probasi Barisal Division here in Suffolk County.
The fact that you guys are introducing us uh, to so many different communities across New York State, that's a testament as to what the Bengali community is doing.
দৌড় ও ফুটবল প্রতিযোগিতা, মহিলাদের জন্য বল নিক্ষেপ আর ক্রিকেট খেলা পিকনিককে আরও আনন্দময় করে তোলে।
যত দৌড় দিছি জীবনে ফার্স্ট হয়নি, এই প্রথম দৌড় প্রতিযোগিতায় ফার্স্ট আর কি।
স্পোর্টস বা গেম এই টাইপের ইভেন্টে অংশগ্রহণ করার সুযোগ তেমন পাই না।
অনেক ভালো লাগতেছে।
শিল্পীদের মন মাতানো গান আর র্যাফেল ড্রয়ের মধ্যে দিয়ে শেষ হয় এবছরের পিকনিক।
পিকনিক মানে মিলন মেলা, আর এই মিলন মেলায় সমবেত হয়েছেন লং আইল্যান্ডে বৃহত্তর বরিশালের ছয়টি জেলার মানুষ। তারা একে অপরের সাথে ভ্রাতৃত্বের বন্ধনকে সুদৃঢ় করেছেন, সেই সাথে শিশু কিশোররা Bangladesh এর সংস্কৃতি, Bangladesh এর খেলাধুলার সাথে নতুন করে পরিচিত হওয়ার সুযোগ পেয়েছে। Apel Mahmud, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।